কিউট কবির ভাষায় নামে কি বা আসে যায় কিন্তু কত কি যে এসে যায় তা আমরা হারে হারি বুঝি এমনকি নামের প্রথম অক্ষর থেকে আপনার স্বভাবও বেশ খানিকটা বোঝা যায় ইন্টারেস্টিং তাই না সত্যিই তাহলে দেখা যাক কোন ইংরেজি অক্ষর দিয়ে আপনার নাম শুরু হলে আপনার স্বভাবটি মোটামুটি রকম হবে তবে মনে রাখবেন ব্যতিক্রম সব জায়গাতেই থাকে এ এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা সাধারণত খুব একটা রোমান্টিক নন ব্যবসা ভালো বোঝেন ক্ষেত্রবিশেষে ধৈর্য কম থাকে আপনার তবে সঙ্গীত শারীরিক আকর্ষণ আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ বি আপনি কিন্তু রোমান্টিক বিশেষ করে রোমান্টিক ডিনার খুব উপভোগ করেন প্রিয়জনের কাছ থেকে উপহার পেতে ভালোবাসেন কখনো বা একটু আদরে গোছেন সি সম্পর্কের মূল্য দেন আন্তরিকতা পছন্দ করেন খুব সংবেদনশীল হন ডি যেটা মনে মনে যান সেটা আদায় করেই ছাড়েন স্বভাবগত দিক থেকে আপনি কে উচ্চাকাঙ্ক্ষী ও বিশ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনি কখনো আবার পরশ্রী কাতর ই খুব বেশি কথা বলতে ভালোবাসেন অসততা অপছন্দ এফ এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা আদর্শবাদী ও রোমান্টিক প্রকৃতির হন তবে দেখুন আপনি পছন্দ করেন জি ভীষণ খুঁতখুঁতে প্রকৃতির খুব পরিশ্রমী হন এরা লক্ষ্যে পৌঁছাতে প্রচণ্ড খাটতে পারেন এইচ আপনার মধ্যে স্নেহ মমতা রয়েছে মানসিকভাবে খুব দৃঢ় হন এরা সাধারণত হার্ড কোর পারফেকশনিস্ট এদের সহজে শনাক্ত করা যায় না আই বিলাস বাসন পছন্দ করে সম্পর্কের ব্যাপারে খুব একটা বিশ্বস্ত নয় যে প্রচণ্ড পরিশ্রমী লং ডিস্টেন্স রিলেশনশিপে এরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন প্রেমে আস্থা রাখেন কে গুটিয়ে যাওয়া লাজুক প্রকৃতি তবে খুব বেশি ছক করে প্ল্যান করে চলতে ভালোবাসেন আপনার মধ্যে দয়া মায়া রয়েছে এল অত্যন্ত রোমান্টিক আপনার পার্টনার আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্টেলেকচুয়াল পার্টনারই আপনি বেশি পছন্দ করেন এম দ্বিমুখী স্বভাবের যেমনটা দেখেন সেরকম আপনি আদতে নাও হতে পারেন নিজের আবেগ প্রকাশ করতে আপনি খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না এম আপনি আবেগপ্রবণ সম্পর্কের গভীরতা বোঝেন সব কিছুতেই নিজের হাত পাকাতে পছন্দ করেন ও স্বভাবের দিক থেকে হাসি খুশি ও মজাদার হলেও সিরিয়াসলি কাজ করে টাকা জমাতে আপনি পছন্দ করেন অতিরিক্ত পজিটিভনেস আপনার সমস্যার কারণ হয়ে উঠতে পারে পি সামাজিকতা ও স্ট্যাটাস সম্পর্কে আপনি খুব বেশি সচেতন আপনার পার্টনার সুন্দরী ও ইন্টেলিজেন্ট হয় কাম্য কিউ সবসময় নিজেকে কাজের মধ্যে রাখতে ভালোবাসেন অন্যের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে থাকা আপনার পছন্দের সাদা ফুল আপনার খুব পছন্দের আর শারীরিক আকর্ষণ আপনার জন্য খুব একটা জরুরি নয় নিজেকে সবসময় সেরা প্রমাণ করার তাগিদ রয়েছে আপনার ভিতরে আদর্শবাদী রোমান্টিক এবং একই সঙ্গে আপনি সংবেদনশীল কথা দিয়ে কথা রাখতে পছন্দ করেন টি আপনি খুব সংবেদনশীল ব্যক্তিগত স্পেসে কাউকে ঢুকতে দেন না প্রেমে পড়লেও খুব একটা অনুভূতি প্রকাশ করা আপনার পছন্দ নয় ইউ প্রেম আপনার কাছে একটা চ্যালেঞ্জ তাই প্রেমহীন জীবনের কল্পনাও আপনি করতে পারেন না অন্যকে উপহার দিতে ভালোবাসেন ভি অত্যন্ত স্বাধীন জেতা সম্পর্কে স্পেস পছন্দ করেন কখনো কখনো একটু ছটফটে ডব্লিউ অত্যন্ত অহংকারী প্রেমের ব্যাপারে চট করে মুখ খুলতে চান না ইগো আপনার বড় সমস্যা প্রেমিক হিসেবে খুব একটা বিশ্বস্ত নন এক্স অল্পতেই বোর হয়ে যান একসঙ্গে দুটো কাজ অনায়াসে করতে পারেন আপনি ওয়াই কোনো কিছু আপনার মনের মতো না হলে তখনই আপনি তা ছেড়ে দেন প্রতিযোগিতার দৌড়ে সামিল হওয়া আপনার পছন্দের জেড অত্যন্ত রোমান্টিক প্রেমিকাকে আগলে রাখাই আপনার জীবনের মূল লক্ষ্য আমাদের সাথেই থাকুন সাবস্ক্রাইব করুন